প্রথম দেখাতেই মনে হতে পারে কোনো সুউচ্চ পাহাড়ের নিচে আপনি দাঁড়িয়ে আছেন। বিভিন্নভাবে পেঁচানো লতা হঠাৎ দেখলেই মনে হতে পারে যেন আফ্রিকার কোনো জঙ্গলের মানুষ খেকো গাছ। কিন্তু না, সব ধারণাই আপনার মিথ্যা হতে বাধ্য।
প্রিয় বন্ধুরা, আমরা এখন এসেছি বিরামপুরের কাটরায় জোত মাধব যে গ্রামটিতে যে গিলা গাছ ভাইরাল হয়েছে, সেই গিলা গাছটাই আমরা এখন দেখতে পাচ্ছি। গিলা গাছ বাংলাদেশের প্রায় অত্র এলাকাও না দেখা গেলেও এই বিরামপুর এলাকায় দেখতে পাওয়া যাচ্ছে। অনেক উৎসুক মানুষের ভিড়।
আর কেনই বা ভিড় জমাচ্ছে দূর দূরান্তের মানুষেরা? এই গিলা গাছ কি প্রাকৃতিকভাবে হয়েছে নাকি কেউ লাগিয়েছে?
এটা আপনার যে এলাকা, এই এলাকার নাম হলো জুত মাধবপুর।
এটা জোতমাধব মৌজা।
মৌজা।
ডাকে সাদাতপুর করে।
আচ্ছা, এটা তো একটা গিলা গাছ, এটা সাধারণত বন এলাকাতে হয়ে থাকে। এই হঠাৎ এটা আমাদের এখানে
হঠাৎ এটা নয়, এটা এখানে বন ছিল, উনি আগে এই গাছ নিয়ে আইছিল, নিয়ে এসে আগে মানে ওই এলা খাতো তো, ফলগুলো খাতে তো বিচি আছে, এর বিচি ছিল, তখন এরা পতন করেছি, পতন করে জঙ্গলের ভিতরে পতন করেছে, তখন গাছটা আস্তে আস্তে এই যে প্রথমে ডালটা, এইটা আগে ছিল, এই ডালটা আগে প্রথম হয়েছে এটা। হ্যাঁ, এটাই কিন্তু সর্বপ্রথম এই ডালটা। তারপরে আস্তে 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 চারপাশে বান ছাড়তে ছাড়তে চতুর্দিকে হয়েছে, এই শালবনটা গোটাই যাবে, যতদূর যাবে সেদূর যাবে বানগুলো এখন আস্তে আস্তে।
এই লতানো উদ্ভিদগুলো ওরা একটা গাছের উপর আশ্রয় করে থাকে, তো এই জন্য বহুদূর পর্যন্ত এরা যাইতে পারে। এবং এই গাছগুলো 140 মিটার পর্যন্ত লম্বা হতে পারে।
লম্বা হতে পারে।
আচ্ছা, এখন এই গাছটা হঠাৎ করে এটা জনসম্মুখে কেমন মনে হচ্ছে?
ভালো, সুন্দর দেখা যাচ্ছে এবং এলাকার লোক ভাঙ্গে আসছে, কেন আসছে, সবাই আসছে, আসে দেখাশোনা করতেছে।
একদম গোড়া থেকে লতানো একটি গাছ, লতাগুলো দেখতে সেই মনে হবে আফ্রিকান যে গিলা বলতে মানুষ খেকো গাছের মতো মনে হতে পারে। অদ্ভুত একটি গাছ গিলা গাছ। কথা সাহিত্যিক সেলিনা হোসেন তার কাব্যে লিখে গেছেন, সে সময়ে এই গিলা গাছ পাঞ্জাবির গিলা করা খুব বিখ্যাত ছিল। এটা আমরা গিলা গাছের ফলটা দেখতে পাচ্ছি। এই ফলটা দিয়েই সাধারণত পাঞ্জাবির হাতের গিলা করা হতো। পাঞ্জাবির হাত যে থাকতো সেই হাতের গিলা করার কাজে এই ফলটি ব্যবহার করা হতো। ফলটির রং ছিল খয়েরি এবং গোল, সে কারণে সেই সময় পাঞ্জাবি গিলা করার জন্য বেশি বিখ্যাত ছিল। গিলা গাছ সাধারণত চিরসবুজ একটি লতানো উদ্ভিদ। এটি 140 মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং এর পত্রফলকটি যৌগিক পত্রফলক, সাধারণত 2 থেকে 6টি পত্রফলক থাকতে পারে। গিলা গাছের ফল আগেরকার দিনের দর্জিরা এই ফলের বীজ থেকে তারা হলো কাপড়ের দাগ কাটতো এবং এই এখনো অনেক গ্রাম অঞ্চলেই যেখানে এই গিলা গাছ দেখতে পাওয়া যায়, এই ফলের বীজগুলো গায়ের হলুদের অনুষ্ঠানে ব্যবহার করা হয়ে থাকে। লতানো এই গিলা গাছের ভেষজ গুণাগুণ অনেক। এই গিলা গাছের যে বীজটা থাকে, এই বীজের যে শাঁস, এটি জ্বর এবং চর্মরোগ সারাতে বেশ উপকারী। এছাড়া আমাদের জন্ডিস, দাঁত ব্যথা এবং আলসার রোগের চিকিৎসার ক্ষেত্রে এই গিলা গাছের ছাল প্রতিদিন রস করে খেলে ভারী উপকার পাওয়া যায়।
তোমাদের দেখা মতে কি এই গাছটা কি সবচেয়ে বড় মনে হচ্ছে না? এরকম গাছ আর কোথাও দেখছো? এই গাছটা জানো, এই গাছটার কাজ কি কি? এই গাছটার ওই যে আমি একটু আগে বললাম, ওই গাছের সিমের বীজটা দিয়ে আগে, এটা তোমাদের পাঞ্জাবি আছে না, এটা পাঞ্জাবি, এই পাঞ্জাবির দাগ দেওয়া হতো। আবার ওই বীজগুলো দিয়ে হাতের যে গিলা, এটাকে বলা হয় গিলা, এই গিলার কাজে ব্যবহার করা হতো এই ফলের বীজ। আর এটা হলো সিম জাতীয় পরিবারের সবচাইতে বড় উদ্ভিদ। আমরা যে সিম খাই না, ওই সিম জাতীয় পরিবারের এই হলো সবচাইতে বড় উদ্ভিদ। আর এই লতানো গাছ 140 মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং আশেপাশে যতগুলো গাছ আছে সবগুলোকে জড়িয়ে ধরে একটা গাছের সেতু তৈরি করতে পারে। এই হলো গাছের বৈশিষ্ট্য। গিলা গাছের লতাগুলো যতদূর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখলেই মনে হবে কোনো সুউচ্চ পাহাড়ের নিচে আমরা দাঁড়িয়ে আছি।
প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা বা দর্শনীয় স্থান নিয়ে। আমাদের পেজটি ফলো, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।